এক যুগ পরেও যদি আমায় কেউ জিজ্ঞেস করে, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন? আমার উত্তর হবে হ্যাঁ, তবে পাইনি। বুক ভর্তি গর্ব নিয়ে বলতে পারবো, তোমাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম। আমি তাকে এখনও ভালোবাসি। আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেও বলবো, এখনও তোমাকে ভালোবাসি। কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না। আমি তাকে কতটা ভালোবাসি সেটা আমি তাকে কোনো দিনও বোঝাতে পারবো না, তবে একমাত্র তিনিই জানেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি ভালোবাসা সৃষ্টি করেছেন, যিনি মানুষের মন সৃষ্টি করেছেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় এটাই চাই, ভালো থাকুক আমার ভালোবাসার মানুষটা।